Hello guys, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি আর দেবযানী যাচ্ছিলাম গড়িয়াহাটে। আর আমরা যথারীতি দৌড়ে দৌড়ে যেরকম ট্রেনে উঠি, আজকেও ঠিক সেরকমই দৌড়ে দৌড়ে ট্রেনে উঠে চলে যাচ্ছিলাম বালিগঞ্জে। আর সোদপুর থেকে এত বৃষ্টি গাইস, কী আর বলবো, মানে আমরা ট্রেনে যেতে যেতেও ভিজেছি, মানে ট্রেন থেকে নেমেও ভিজে গেছি। সেই ভিজতে ভিজতে আমরা যথারীতি গড়িয়াহাটে চলে এলাম। আর এটা হচ্ছে সেই নাচের গয়নার দোকান, যেখানে সব রকম জিনিসই পাওয়া যায়, কিন্তু নাচের গয়নাটা একটু বেশিই ভালো পাওয়া যায়। আর মেন আমরা ওই কারণেই গেছিলাম। আর তারপর এখানে আমরা অনেক শপিং করে ফেলেছিলাম গাইস। আর এখানে এলে কুর্তিগুলো আমার এত ভালো লাগে, কি আর বলবো। আমরা দুজনে মিলে অনেক কিছু কিনেছিলাম। আর শপিং টপিং করে নিয়ে আমরা ঠিক করলাম একটু শ্যামসুন্দরী মার ওখানে যাব। যেহেতু দেবযানী কখনো যায়নি, তাই ভাবলাম ওকে নিয়ে একটু যাওয়াই যায়। আর আমরা মেট্রো করে যাচ্ছিলাম, আর মেট্রোর লাইনে গিয়ে কি আর বলবো, মেট্রোই আসে না। অবশ্য দেবযানীকে নিয়ে যাওয়ার কোনো গণ্ডগোল হবে না, সেটা কি হতে পারে? তারপর যথারীতি আমরা অনেক স্ট্রাগল করে মন্দিরে এসে পৌঁছালাম। আর এই যে লাইনে দাঁড়িয়ে রয়েছি, সেদিনকে খুব ভিড় ছিল, তার কারণ তারপরের দিন শ্যামসুন্দরী মায়ের জন্মতিথি ছিল, তাই জন্য। আর এই হচ্ছে সেই শ্যামসুন্দরী মা। সবাই বলে না যে সবার মনের ইচ্ছে এখানে পূর্ণ হয়, সেরকম আমারও একটা মনের ইচ্ছে সেদিনকে পূর্ণ হয়েছিল, সেটা নাই বা বললাম। যাই হোক, তারপরে আমরা বাসে করে চলে যাচ্ছিলাম শিয়ালদা স্টেশনে। আর ওখানে গিয়েও আমরা দৌড়ে দৌড়ে একটা ট্রেন পেয়ে গেলাম আর চলে গেলাম বাড়ির উদ্দেশ্যে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। বাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।